আজ সব বন্ধু বান্ধবীরা মিলে হারা হঠাৎ করে কেন কলেজে দেন, মোর পুরো ভিডিওটা দেখলে তোরা অবশ্যই জানা পাবেন। তো মোর ভিডিওটা স্কিপ করে না, পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ মুইও অনেক ভালো আছো। তো মোর পুরো ভিডিওটা দেখেন, স্কিপ করে না। হারা কিসের জন্য কলেজে দেন আর সব বন্ধু বান্ধবীরা একটা দেখাই পাচ্ছেন। তোরা অনেকজন তোরা মোর ভিডিওগুলো যদি দেখি থাকেন, গত ভিডিওগুলোতে চিনে পাবেন। এটা হচ্ছে আব্দুল্লাহ, সাইম, মিলন, কুদ্দুস, এর নাম হচ্ছে। এই বন্ধু বান্ধবীরা সব হারা কেন এক জায়গায় ধরে আসছে তোমাকে সেটা দেখো। আর ও পাশে যেটা দাঁড়িয়ে আছে ওই বন্ধুটার নাম হচ্ছে জুলফিকার, তার পেছনে একটা সুমন। তো আজকে হারা চলে এসেছে আমার ভাইবার জন্য ট্রায়াল ক্লাস। তোরা মোর গত ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই জানা পাবেন যে রমজানের আগে আমার যেহেতু মাস্টার্স পরীক্ষা শেষ হয়ে গেছিলো, তো মাস্টার্সে যেহেতু ভাইবা আছে, তো ভাইবার জন্য একটা যে আর কি প্রস্তুতিমূলক ক্লাস থাকে, তো সে ক্লাসের জন্য। আর এই যে মল্লিকা বান্ধবী, তোরা টোনাটুনির গল্প এর আগের বারে তোমাকে কইছু, আমার ওই যে মিলন আর মল্লিকা আমার বিয়ে অলরেডি হয়ে গেছে, মুহর এখনো বিয়ে হয় না। আর এই যে এটা হচ্ছে, ওর নাম হচ্ছে লক্ষ্মী, ওটাও একটা বন্ধু। আর তারপরে কিন্তু হারা এখন ক্লাসও ঢুকমো, ক্লাসও ঢুকমো। দেখেন অন্য অন্য দিনে ক্লাসের সময় কেউ আসে না, আর আজকে যেহেতু ভাইবা ক্লাস, ট্রায়াল ক্লাস, এই জন্য যে এত স্টুডেন্ট আছে মুই তো দেখি অবাক। যেহেতু আমার ক্লাসে প্রায় 300 জন, তো মনে হচ্ছে আজকে 300 জন এর বেশি হয়েছে নাকি, সেটাও কবার পাচ্ছ না। তো যাই হোক, এই যে মিলন, সায়েম, এই যে সুমন, এরা বা কী বা কসে ওই মুহূর্তে কী কইছে মোর মনে নেই। তে ওরা হচ্ছে হাই হ্যালো সবাই দেশে। তো স্টুডেন্ট আসতে আসে আসতে আসে, তারপরে কিন্তু মুই কিন্তু বসি পনু। তারপর দেখো অনেকগুলো আছে, কিন্তু সবগুলো না হলে আস্তে আস্তে এই যে এটা বন্ধু হচ্ছে সোহাগ, ওয়াই আসিলি। তারপরে যে বান্ধবী এটা হচ্ছে মুন, এও আসিলি, সবাই এসেছে আর কি। যেহেতু এটা একটা জীবনের শেষ ক্লাস মনে করো, যে একটা লেখাপড়া চলাকালীন আমার জীবনের সর্বশেষ ক্লাস যেটা হচ্ছে ভাইবা ট্রায়াল ক্লাস মাস্টার্সের জন্য যেটা হয় আর কি। তো আমার ক্লাসটা ধারা শুরু ঢুকে পয়সা স্যারও কিন্তু এসে গেছে, যে স্যার হাতে মূল্যবান বক্তব্য পেশ করছে, সাথে কি কি হামাক ধরবা পারে বা কি আঙ্গিকে হারা আসিমো আর কি, সেই বিষয়গুলো অনেকগুলো কথা উপদেশ বানিয়ে দিয়েছে। তো মোর ভিডিও কেমন লাগে অবশ্যই তোরা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা চাপিয়ে দিতে হবে, তাহলে সবার আগে মোর ভিডিও তোমার ফোনে পৌঁছে যাবি। আরও একটা বিষয় হচ্ছে কী টাইপের ভিডিও তোরা পছন্দ করেন সেই টাইপের ভিডিও অবশ্যই তোরা জানাবেন। আই যে দেখো মুই যে তোমার কোনো না স্টুডেন্টের জায়গা দিয়ে পাচ্ছে না, এই যে সাইম আর আবদুল্লাহ আরও একটা বেঞ্চ আনি দিল। আর সাথে সাথে কিন্তু সবাই এখন চুপচাপ হয়ে যাবো, কারণ হামার স্যার হামাক এখন একটা আবু জাফর ওবায়দুল্লাহর কবিতা পড়ে শোনাবি।
এভাবে করে জীবনের ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত ক্লাসগুলো শেষ হয়ে গেল আস্তে আস্তে চোখের সামনে। হয়তো মাঝে মাঝে ভাবলে মনেই হয় না, ওই তো সেদিন অনার্সে ভর্তি হওয়া, তারপর মাস্টার্স, দেখতে দেখতেই জীবনের শেষ হয়ে গেল। এভাবে করে কলেজ, ক্লাস, বন্ধু বান্ধব, আড্ডা, গল্প, খুনসুটি সবগুলো আস্তে আস্তে দেখতে দেখতে সব শেষ হয়ে গেল। স্যারে হারে এরকম করে সুন্দর করে ক্লাস করানোগুলো অনেকগুলো হয়তো হারা অনেক মিস করমু, বন্ধু বান্ধবী হারের সাথেও হয়তো সময়গুলো কাটানো মিস করমু। তো তোরা যে যেঠে থাকো, বন্ধু বান্ধব স্যারেরা সবাই ভালো থাকেন, এই দোয়া করি। যেহেতু জীবনের শেষ ক্লাস, তাই সবাই মনোযোগের সাথে স্যারের কথাগুলো শুনলি, স্যারের ক্লাসটা করলি, আবার স্যার যে সুন্দর করে হামাক কবিতা শুনাইল ওটাও শুননো। একটা কথা না কইলে নয়, এতক্ষণ ধরে যে স্যারটা হামার ক্লাস নিলি তথা কবিতা শুনালি, সে স্যারটার নাম জনাব লাল মিয়া স্যার। ওই স্যার হামার দিনাজপুর সরকারি কলেজ বাংলা বিভাগের একজন আদর্শ শিক্ষক, সাথে একজন লেখক ও কবি। আর এই স্যার হামার পরীক্ষা মানে কিভাবে বসমো, কয়টা বোর্ড, চারটা বোর্ড বসবি, আর কিভাবে পোশাক পরিচ্ছদ পরিসবো সে সম্পর্কে কিছু মূল্যবান বক্তব্য দিয়ে প্রায় ক্লাসটা শেষ হয়ে গেল। আর অনেক বন্ধু বান্ধবী তোমার সোল পোল যা আছে আন্ডা বাচ্চা সবাইকে নিয়ে এল। আরেকটা মজার বিষয় হচ্ছে, হারা ক্লাস থেকে বের হয়ে দেখছো জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় শরীফুল ইসলাম তার বউক থুবাইছে, কারণ থার্ড ইয়ারের পরীক্ষা দিছে, তার বউ বাংলা বিভাগ পড়ে। থার্ড ইয়ারে যেহেতু পরীক্ষা আছে সেহেতু পরীক্ষা দিবে ঢুকিলে, আর সাথে মোর বন্ধু বান্ধবীরা বেরিয়ে টেরিয়ে যেহেতু সেলিব্রিটি মানুষ, তাই ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেল। তো জীবনের শেষ ক্লাসটা কোনো অনেক অভিজ্ঞতা হইল, অনেক স্যারেরা ভালো মন্দ কথা কইল জীবনের উন্নতির পথের জন্য। তো কথায় তো আছে, যেটা শুরু আছে সেটা শেষ আছে। তো দেখতে দেখতে জীবনের শেষ ক্লাসটা এভাবে করেই শেষ হয়ে গেল।